শেখ হাসিনার সরকারের পতনের পর সরকারি সব অফিস আদালতে পদত্যাগের হিড়িক থাকলেও নির্বাচন কমিশনের চিত্র ভিন্ন। অন্তর্বর্তী সরকার গঠন করার পর বেশিরভাগ দপ্তর থেকে স্বেচ্ছায় পদত্যাগ করার পাশাপাশি চুক্তিভিত্তিক সব নিয়োগ বাতিল করা হয়েছে। আবার অনেককে বাধ্যতামূলক অবসরেও পাঠিয়েছে অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার আসার পর অবস্থা বুঝে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রেখেছেন কমিশনাররা। পদত্যাগের জন্য উপর মহলের সিগন্যালের অপেক্ষায় আছেন কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। ইসির বেশ কয়েকজন কর্মকর্তারা গণমাধ্যমকে জানিয়েছেন, স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে কমিশনের ওপর সরকারের কোনো হস্তক্ষেপের সুযোগ নেই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এক্ষেত্রে কমিশনে পরিবর্তন আনতে রাষ্ট্রপতিকে হস্তক্ষেপ করতে হবে। তবে রাষ্ট্রপতিও অপসারণের ব্যবস্থা নেবেন সংসদ সংখ্যাগরিষ্ঠ সদস্যের প্রস্তাবের ভিত্তিতে। যেহেতু সংসদ নেই, তাই পদত্যাগ হতে পারে বিকল্প পথ। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের কমিশনও ভুগছেন অস্বস্তিতে। কোনো কোনো সদস্য ঠিকমতো অফিস করছেন না। গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়লে ছয় ও সাত আগস্ট অফিস করেননি সিএসসি হাবিবুল আউয়াল। আট আগস্ট কয়েক ঘন্টা অফিস করেন তিনি। নির্বাচন কমিশনার মোহাম্মদ আহসান হাবিব খান সাত আগস্ট থেকে নিয়মিত অফিস করছেন, তবে অন্য কমিশনাররা নিয়মিত অফিস করছেন না। এরই মাঝে ছাত্র জনতা ইসি ভবনের সামনে ব্যানার টানিয়েছেন। এই পরিস্থিতিতে গত বারোই আগস্ট জরুরি বৈঠকে বসেন সিএসি। ওই দিন চার নির্বাচন কমিশনারদের নিয়ে বৈঠকে সিদ্ধান্ত হয় পদত্যাগের মানসিক প্রস্তুতির, একই সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণে রাখার। কমিশন কোনো অবস্থানে যেন হেনস্থার শিকার না হয় সেই বিষয়টিকেই তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন। বঙ্গভবন থেকে কোনো নির্দেশনা আসলে পদত্যাগ করবে কমিশন। এক্ষেত্রে ওয়েট অ্যান্ড সি নীতি অবলম্বনের সিদ্ধান্ত নিয়েছেন আউয়াল কমিশন। সুরজ আহমেদ, কালবেলা।